অন্যরকম একটা সকাল। আমি ঘুম থেকে উঠেই দেখি যে হালকা বৃষ্টি, আর টিয়া পাখিগুলো কি সুন্দর ডেকে উড়ে গেল। আমি ফার্স্টে খেয়ালই করিনি এখানে এতগুলো টিয়া পাখি। মনটা আমার অসম্ভব কেমন যেন হয়ে আছে। আসলে সব কিছু হঠাৎ করে গত 15 দিনের এত ঝামেলা, এত টেনশন, কতগুলো বাচ্চা ছেলে মেয়েকে পথচারী হারিয়ে ফেললাম, তাদের জন্য মন খারাপ। আর সত্যি বলতে এমন একটা দেশ আসলে সত্যিই আমি চাই, যেটা গল্পে শুনি। মালয়েশিয়ার গল্প অনেক শুনেছি। মাহাথির মোহাম্মদ নাকি পুরো মালয়েশিয়াকে চেঞ্জ করেছে কোনো ধরনের দুর্নীতি ছাড়া। সত্যি সেই রকম একটা বাংলাদেশের প্রত্যাশায়। গালিব অফিস যাচ্ছে। আসলে আজকে সব কিছুই ওপেন, অফিস, স্কুল, বাট মানহা ইন্তিসার স্কুল থেকে মেসেজ করেছে ওরা আজকে দিনটা অফ রাখতে চায়। সব কিছু গুছিয়ে হয়তো তারপরেই ওপেন করবে। সত্যি একটা সোনার বাংলা চাই আমরা, যেখানে এত দুর্নীতি, এত কিছু থাকবে না। এত কিছুর পরেও আসলে এখন বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা, মানে আমার মনের মানে বাসনা হচ্ছে এমন একটা দল ক্ষমতায় আসুক, এমন একটা জেনারেশন ক্ষমতায় আসুক যাদের মধ্যে হিংসা থাকবে না, শুধুমাত্র দেশের উন্নয়নের কথাই থাকবে। আল্লাহর কাছে আসলে সত্যি দোয়া করছি যে আল্লাহ আমাদের জন্য এমন একটা শাসক আপনি নির্বাচিত করুন যেটা সাধারণ মানুষ দেশের জন্য কাজ করে। সবাই আসলে এই দোয়াটাই করতে থাকেন, নিশ্চয়ই আল্লাহ আমাদের মনের আশাগুলো পূরণ করবে। আমিন।